जाम मस्जिद से आया है साथी मोहम्मद जी उसके घर में बेटी बीमार है हॉस्पिटल ले जाना हुआ है और आपको सौरभ घर बुलाया जा रहा है मोहम्मद जी जहां कहीं भी हो वो अपने घर चले जाए सलाम वालेकुम वरमतुल्लून मुसलम मुसलियन अम्मा

তাদের প্রতি শ্রদ্ধা এবং সর্বদলীয় যে সমস্ত সমর্থক ভক্তরা এখানে আজকে উপস্থিত হয়েছেন একটি উপন্যায়ের প্রতিবাদে হক প্রতিষ্ঠার সংগ্রামে সকলের জন্য আন্তরিক সালাম ও ধোয়া রেখে সংক্ষিপ্ত কথাই বলছি কোরআন শরীফ আল্লাহ বলেছেন তোমরা আল্লাহ দিনের ব্যাপারে সংগ্রাম চালও তো সেটা করিম সাল্লিয়াম বলেন শ্রেষ্ঠতম সংগ্রাম হলো অত্যাচারী সরকারের বিরুদ্ধে সত্য কথাটি স্পষ্ট করে বলা আজকের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই প্রোগ্রাম দেশের জালিম শাসকের বিরুদ্ধে অন্যায় অগ্রাসর এবং অন্যায় দখলদারির বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে প্রতিবাদ জানাতে এসেছি আমি দুটো কথা আপনাদেরকে বলবো প্রথমত একটি কথা মনে রাখুন আজকের মোদী ও সরকার যারা এদেরকে বলতে চাই এই প্রোগ্রাম থেকে তাদের কাছেই বার্তা পৌঁছা মনে রাখা দরকার দেশের জনগণ চাইলে আপনারা গতিতে থাকুন আরো বিশ বছর ধরে রাজিত্র করুন কিন্তু ভারতীয় সংবিধানের পবিত্রতা রক্ষা করুন ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সকল ধর্মের মানুষ আপন আপন ধর্ম পালন করবে সুতরাং ভারতবর্ষের ঐতিহ্য এটাই যে ভারতবর্ষ মুসলিমদের রক্ত ও স্বাধীন হয়েছিল সে ভারতে মুসলিম তার মসজিদ তার মাদ্রাসা তার কবরস্থান তার ঈদগাহ বীরত্ব সম্পত্তি এসবগুলো তাদের সম্পূর্ণ নিজস্ব আয়ত্তহীন তারা সেটাকে কিভাবে ইউটিলাইজ করবে কেমন করে ব্যবহার করবে সেই স্বাধীনতাটা তাদের হাতে রেখে দিন আপনি রাজিত্ব করুন দেশ চালান কিন্তু এই কুনীতি ছাড়ুন যে দেশের মানুষকে লিলিয়ে দিয়ে নিজে গতি দখল করবেন এক এক সময় ভোট আসবে আর হিন্দুত্বের জিগির তোলার জন্য কখনো এনআরসির ছবেন কখনো তারাকের ছবেন আজকের মহারাষ্ট্রের যে তার ধান্দায় অত সম্পত্তি সংশোধনের এই ধান্দা তোলা এই জাতীয় দুর্নীতিগুলো ছাড়ুন নিশ্চিত করে মনে রাখুন জানেন শাসককে বিশ্ব ছেড়ে দিতে পারে কিন্তু আমরা বিশ্বাস করি সবার উপরে আল্লাহ থেকে পাবেন না দরকার মাঝে মিলন যেখানে সব ধর্মের মানুষ সব বর্ণের মানুষ সব বিচিত্র মানুষ মিলেমিশে ভাতৃত্বের বোধে থাকে আজকে বিগত কয়েক বছর দেখছি যখন থেকে বিজেপি সরকার কেন্দ্রে এসেছে তখন থেকে জাতি দাঙ্গা সম্প্রদায় দাঙ্গা ভাতৃত্বের ভিতরে ভাতৃত্বের ভিতরে বিচ্ছেদ ঘটিয়ে কেবল মাত্র এদের নেতৃত্বের লোভ আর মত আজকের মুসলিমদের অল্প সম্পত্তির লোভ লাগলো বিজেপির নেতৃবর্গ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে এতেও পোষায়নি এতেও ফসাইনি মুসলিম সম্পত্তির উপরে হস্তক্ষেপ বলতে ইচ্ছা করে রবীন্দ্রনাথের কবিতা এ জগতে হয় সেই বেশি চাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের সঙ্গে দুর্বলের মাল চুরি এদের চক্র হল সংখ্যালঘুদেরকে দমিয়ে দিয়ে নিজেদেরকে অত্যাচারের স্কিম রোলার চালাবো নিজেদের পক্ষ থেকে প্রিয় ভাইরা আমার আমি আপনাদেরকে বলবো জি যে কথাই আপনাদেরকে শুনিয়েছি সঙ্গে বলবো মোদীজি কে ধন্যবাদ অমিত ধন্যবাদ মাঝে মাঝে একটু খোঁচা দিলে মুসলমানের ইমানি জজবাটা ভালো মাঝে মাঝে ছোটল দিলে মুসলমানের গুপ্ত ইমানি জজবাটা সত্য হয়ে ওঠে এটাই মুসলমানদের আজকের বড় না শেষ কথা আমরা রাষ্ট্রীয়ভাবে দেশের প্রকৃতি অনুযায়ী আন্দোলন করছি করব তবে আমি সবের কাছে আন্তরিক নিবেদন করব। আমরা আধ্যাত্মিকতায় বিশ্বাসী সকল ভাইয়ের কাছে আমার দাবি আপনারা একটু খাস করে আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে একটু দোয়া যাব বিশ্বাস করুন যেখানে ইস্কাত কাজ করে না কেপরস্থ কাজ করে না মিসাই কাট করে না ইমানদারের দোয়া সেখানে কাজ করে ঠিক সুদান দোয়া জান এই জালিমদের হাত থেকে এই 130 কোটি ভারত গর্ষে সর্ব ধর্মের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন এইটুকু বলি আমি আমার বক্তব্য নীতি টাছি কোন সুন্নতের জামাতের পক্ষ থেকে যারা এসেছেন সহ বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছেন আমি গোনাহাগার সকলের জন্য আন্তরিক দোয়া করি আমি অল ইন্ডিয়া সুন্দর জমাতে নগণ্য একজন খাদেম হয়ে সবার জন্য আন্তরিক দোয়া সবাইকে আল্লাহর জন্য অত্যাচারী সরকারের বিরুদ্ধে অনিতে গণিতে শহরে নগরে গর্জে ও তাত্তৌফিক দিন আল্লাহ আমাদেরকে গাইবি মদত দেবেন আমি আসসালামু আলাইকুম No, I বক্তা বক্তব্য রাখবেন ফুরফুরা শরীফের দুই পিরজাদা আছেন পিরজাদা সহবান সিদ্দিকী হুজুর পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী হুজুর তার আগে আপনাদের সামনে বক্তব্য রাখতে আসছেন আজকের এই সমাবেশে প্রধান উদ্যোক্তা সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মৌলানা কামরুজ্জামান সাহেব তার কাছে আমরা মূল্যবান বক্তব্য শুনব